Good morning friends. তো আজকে তো চৈত্র সংক্রান্তি। তো চৈত্র সংক্রান্তিতে তো অনেক সবারই আলাদা আলাদা নিয়ম থাকে। যেমন আমার বাবার বাড়িতে অন্য নিয়ম, এখানেও অন্যরকম নিয়ম। এখানে দেখেছি কি বাসি ঘরেই ইভেন ঝাড়ু টাড়ু না মারা বাসি ঘরেই এই যে এখন আপনাকে দেখাচ্ছি, এই জলটা ছিটাচ্ছে। এই জলটার মধ্যে কি দিয়েছো?
এটাতে জলটা আমাদের নিম পাতা ডাল দিয়ে আর রসুন টসুন দিয়ে সব কিছু দেওয়া হয়। এটাতে বলা হয় যে অসুখ বিসুখ এই সময় অনেক হয়, এই জন্য নিম পাতার এই সময় অ্যাকচুয়ালি পক্স টক্স এসব এইসব অসুখই বেশি হয় না, তো নিম পাতা দিলে নাকি এসব আর হয় না। সব কিছু করে ঘরের সামনে এটাকে ঝুলে রাখা হয়, সব ঘরে ছিটানোর পরে।
আর এদিকে এটা ঝুলানো হয়েছে এখানে,
সব কিছু করার পরে এখানে ঝুলে রাখা হয় এইভাবে,
এরকমভাবে ঝুলানো হয়।
হাওয়াটা হলে ভালো আসে।
তো এই নিয়মটা হয়ে গেল। এখন হলো আমাদের হব তিতা খাওয়ার নিয়ম। তো এখানে তিতাটা অলরেডি মানে এমনি তো নিম পাতা ভাজা সব কিছু করা হবে, আর এটা হলো বাটা হয়েছে। বাটা তো শিলপাতা তো আর বাটি না। এখন কোনটার মধ্যে বাটানো হয়েছিল?
বাবুল করে গেছে,
ভাই করে গেছে।
করে তিতাটা রেখে দিয়েছি। তিতাটা কোথায় রেখেছি তুমি?
তিতা কোথায় রেখেছো?
তুমি লুকিয়ে রেখেছো খাওয়ার ভয়ে।
তো এই যে আমার সাদ্রিকা তো তিতা খেতে ভীষণ ভয় পাসে। কোথায়? ও এই টিফিন বক্সটাতে? ওই যে এটা এটা এটাতে, এইটাতে। এটার মধ্যে হলুদ আছে, কাঁচা হলুদ আর নিম পাতা না, কাঁচা হলুদ আর নিম পাতা দিয়ে বেটে রেখেছে। এটা এখন আমরা আগে খাবো, তারপর এক এক করে যা বানাতে লাগে এসব সব বানাবো। ঠিক আছে, আপনাদের সাথে আবার পরে দেখা করছি।
আরে মামা, তুমি ব্লগ করছো? যাই হোক, গুড মর্নিং ফ্রেন্ডস। তো আজকে কালকে তো পয়লা বৈশাখ, তো এর জন্য পয়লা বৈশাখে অনেকগুলো ড্রেস আমি পেয়েছি। আমার ফ্যামিলি সবাই দিয়েছে, আঙ্কেল আন্টি সবাই দিয়েছে আমাকে। এখন তো 4টা 5টা হয়েছে, তাও তো এখন ভেবেছি একদিনই তো আমি পরতে পারবো না সবগুলো ড্রেস। তো আজকে ভাবলাম আজকে দুটা পরি আর কালকে দুটা পরি, হয়ে গেল না সব। আমি 4টা ড্রেস পেয়েছি। আর দেখো এখন ফার্স্টে এটা আমার দেওয়া ড্রেস, খুব সুন্দর লেগেছে, তো ভেবেছি ফার্স্টে আমারটাই আমি পরি। আর আমার সঙ্গে এটা কি ড্রেসের কালারটা ম্যাচ করবো ওটাও আমি দেখছি। আমি ক্লিপসও করি, যখন আমি একটা সুন্দর ড্রেস পরি তখন ক্লিপসও করি আমি সাথে। তো এখন আমি দেখছি কোন ড্রেসটা পরবো।
আর আজকে তো বিহু, তো সবাইকে হ্যাপি বিহু। তো তখন আমাকে স্নান টান করে আমি মাত্র এখন ব্রাশ করলাম, তারপরে স্নান টান করে ফ্রক পরে তারপরে কাউ খুঁজবো, কাউটাকে স্নান করাবো, বহুত মজা লাগবে, ওটাই এক্সাইটেড অনেক। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমি এখন এগুলো খুঁজি যে কি ম্যাচিং পাবো, তারপরে স্নান টান করে আমি যাবো, তখন তোমাদের সঙ্গে আবার দেখা হবে। বাই।
এই যে আমি রান্না শুরু করেছি, আজকে বানালাম হলো এই যে শাক, এটা হলো 14টা টাইপস অফ শাক আছে, 14 রকমের শাক। তো সব শাকগুলোকে, শাক তো মজে যায়, এত হয়ে গেছিলো, মজে মজে প্রায় শেষই আমার এগুলো হয়েছে শাক। আর এখানে হলো আম ডাল, আম আর সজনা দিয়ে ডাল, আর হলো
আজকে আমাদের আম ডাল খায়, এক একজনের এক একটা থাকে, কারো কারো তো তোমার এই যে কি কি থাকে জানি না।
আম ডাল খেতে হয়, আর তিত করলা ভাজা, আর একটা মিক্স ভেজ বানাবো ভেবেছি, আর সাত্বিকার জন্য একটু পনির বানাবো। আর মিক্স ভেজটা নাও বানাতে পারি, এই যে আমার সাত্বিকার ম্যাম বললো কি ওরা ওদের নিয়মে পাচন বলে বানায়, অনেক সবজি টবজি দিয়ে অনেক কিছু দিয়ে, তো ও ওইটা দিয়ে যাবে। এই জন্য ভেবেছি আজকে আমি আর ভেজ কিছু বানাবো না। ওকে বললাম তুমি তোমার এটা আর ভীষণ টেস্টি হয় খেতে, তো ওকে আমি রাত্রে মেসেজ পাঠিয়েছি যে তুমি এটা বানাবে, আমি যা শুধু এগুলো বানাবো, আজকে আমি রান্নাঘর থেকে একটু ফ্রি পাবো, তো ওগুলো পাঠিয়ে দিবে বলছে। তো আজকে আমাদের এই দিয়ে খাবার, আজকে যেটা খাওয়া হয় না মানে আমাদের নিয়মে কালকে সেটা আর কিছু খেতে পারবো না, এর জন্য বেশি কিছু আজকে বানাবো না।
আর আজকে তোমাদের কি হয়ে গেছে, আজকে আমাদের
আজকে আমাদের পুজো হয়ে গেছে,
যে সকালবেলা আমরা কি খাবো, দই চিড়া
আর মর্নিংয়ে আমরা খেতে হয় আজকে দই চিড়া বুটের ছাতু দিয়ে এটা মাখে।
সব রেডি,
আমি আবার মাখতে থাকতে এত ভালো করে পারি না, এটা আমার হাজব্যান্ড খুব সুন্দর মাখে, ভীষণ টেস্টি হয়। তো ওইটা মাখবে, আর আমরা এটা সব প্রতি বছর দুটা ভিউতেই আমরা অপেক্ষা থাকি কখন আনবে, আর আমার হাজব্যান্ড মেখে দেবে, ভীষণ টেস্টি মাখায়। এখন সাত্বিকার বাবা এই যে মাখছে, স্পেশাল খাওয়া এটা,
স্পেশাল খাওয়া আমাদের চিড়া গুড় দই
বুটের ছাতু।
ছাতু।
তো আমাদের সংক্রান্তিতে, চৈত্র সংক্রান্তিটা তো এই করেই মানে পার হবে। আর বাকি কালকে তো পয়লা বৈশাখ, তো কালকে তো সবাই ভালো মন্দই খায়, কিন্তু এবার তো নবরাত্রি পড়ে গেছে। আমরা নবরাত্রি তো আমরা করি নাই, ঘর টর বসাই নাই, কেন একটু আমাদের এবার একটু অসুবিধা আছে, আমরা করতে পারিনি। কিন্তু তাও আমি মানে নিরামিষ বা পুরো ঘরে নিরামিষই করছি, আর আমি অন্যটাও খাচ্ছি না, খালি রুটি এসব দিয়েই খাচ্ছি।
তো কালকে আমরা বানাবো কিছু নিরামিষের মধ্যে, তো কত কিছু স্পেশাল থাকে, এগুলো বানাবো। আর কালকে তো আমরা সবাই মিলে ইচ্ছে একটু বাইরে যাবো। আর আমাদের আসামে তো এই যে এই টাইমে তো বিহু হয়, বিহু আমাদের আসামের মেইন ফেস্টিভ্যাল। তো আমরা সবাই মিলে সব সময় একসাথে থাকি, বিহু দেখার জন্য খুব ভালো লাগে। তো আমরা সবাই যাব। আর না খেতে পারলে কী হয়েছে, বাইরে গিয়ে তো এনজয় তো করতে পারবো। তো যাবো এখানে, বিহু টিহু আমার সাদ্বিকা খুব ভালোবাসে, আমরা যাবো, বিহু এনজয় করবো। তো কালকে ব্লগও আপনাদের সাথে শেয়ার করবো। তো সবাই খুব ভালো থাকেন, শুভ নববর্ষ আর happy Rongali Bihu to everyone.